শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে জয় বাংলা মিছিল দিয়ে একটি তারা র্যালি করেছিল এবং সঙ্গে সঙ্গে পুলিশ তাদেরকে ধরেছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছিল, তখন সাধারণ জনতা এবং পুলিশ তাদেরকে ধরে এবং পুলিশ তাদের জায়গায় তাদের হেফাজতে এখন রেখেছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ঘটনাটি ঘটে। এরা কি ছাত্রলীগ না অন্য কিছু? জয় বাংলা স্লোগান।
যাই দেখি আমার একটা বড় ভাই আর আমি শুধু, ও দুইজনেই শুধু অগরে জাপান দিছি, পরে কাউরে ধরতে পারি নাই, একজনকে ধরছি শুধু এই ইয়াতে ধরছি একজনকে।
আমার পায়ে তো চোখ নেই রে ভাই, অত ঠেলেন তো, অত ঠেলেন কেন? কাজ করতে দেবেন না? আকারে মনে হচ্ছে যেন একেবারে ই হয়ে গেছে।
আমরা এখানেই দাঁড়ায় ওই হোটেলটার সামনে থেকে হঠাৎ করে একত্রে হলো, মানে বিশ পঁচিশ জন হয়ে স্লোগান।
মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
হোটেলের সামনে দাঁড়াইছি আমি আইসা, এর ভিতরে শুনি যে আমি জয় বাংলা স্লোগান, জয় বাংলা স্লোগান শুনে সাথে সাথে আমি দৌড়ে যেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি ওই টোকাই একটা ইয়া একটা লাঠি পাইছি, ওইটা দিয়ে আমি জাফাইতে জাফাইতে ওই ওই ইয়া পর্যন্ত গেছি, মেট্রোলার ইয়া পর্যন্ত গেছি, কিন্তু একজন ধরতে পারিনি, একজনের ধরতে।
হ্যাঁ, আপনি তো মেট্রোর কোনায় পর্যন্ত গেছেন, আমি দেখেছি। একটু কথা বলেন তো।
মানে সে কে, তার কি পরিচয় জানেন?
হ্যাঁ, মানে যারা জয় বাংলার স্লোগান দিল তারা তো ওই ওই ইসের সামনেই ছিল, ওই হোটেলটার সামনেই ছিল।
কিন্তু যারা জয় বাংলা স্লোগান দিছে, এখন যখন স্লোগান দিছে তখন না বুঝতে পারছি যে তারা জয় বাংলা স্লোগান দিছে। তখন সাথে সাথে শোনার পরে আমি দৌড় সাথে সাথে দৌড়ে সামনে আগে গেছি, আগে যাইতে তো ওরা দৌড় স্লোগান দিতে আছে আর দৌড়াইতে আছে, ওরা স্লোগান দিতে আছে আর দৌড়াইতে আছে।
কিন্তু আপনাকে আপনাকে আমরা দেখছি, আপনি ওই ইসের কি কয় মেট্রোর মেট্রোর পিছন পর্যন্ত আপনি গেছেন।
কতজন ছিল আপনার?
হ্যাঁ, কিন্তু ধরতে পারিনি, অনেক চেষ্টা করছি ধরার জন্য।
কতজন ছিল ওরা অনুমান?
ওরা ছিল অনুমান দশ পনেরো জন ছিল।
না, একত্রে হয়ে হোটেলের সামনে ধুম করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে, এবং আমি আপনাকে দেখছি, ফলো করছি, আপনি তাদের পিস পিস ছিলেন।
হ্যাঁ, আমি আমি ওদেরকে জাপান দিছি মতো দর দর করে যখন জাপান দিছি তখন ওরা আর কি দৌড়ে পালা গেছে। আর একটা বড় ভাই ছিল আমার, আমি শাহবাগ থানা যুবদল করি।
আপনার পরিচয়টা কি?
আপনি আপনি এখানে কি মানে কি কাজে এখানে আসছিলেন?
আমার এখানে দোকান আছে।
দোকান আছে না?
জি
কিন্তু আমি আপনাকেই দেখছি যে আপনি পিছনে পিছনে ছিলেন।
হ্যাঁ, আমি পিছনে পিছনে ছিলাম, কিন্তু আমি জাপান ধরছি। যখন ওরা জয় বাংলা স্লোগানটা দিছিল তখনই আমি গজারি নিয়ে জাপান দিছি মতো। আমার সাথে আরেকটা বড় ভাই ছিল, এই দুইটা লোকে জাপান দিছি, কিন্তু ওরা দৌড় দিতে আছে আর জয় বাংলা স্লোগান।
আপনি ওই রেলিংটা পার দিয়ে এই পারে এসে ওই মেট্রোর যে মানে গেটটা, মেট্রোর গেট পর্যন্ত আপনি আসছেন।
হ্যাঁ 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 মেট্রো, কিন্তু ওই ওর ওই তো উপরে উঠে গেছে গা, কিন্তু আমি কেমন হয়ে গেছি গা, এই জন্য আমি উঠতে পারিনি আর।
আমি ওই জায়গায় দাঁড়ায় ছিলাম সে সময়।
মানে ওরে ধরার জন্যই আমি কিন্তু দৌড়ে গেছিলাম।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সজল।
আপনি কি?
ওরা নিমেষনটা পনেরো বিশ জনের মতো ছিল, কিন্তু হঠাৎ করে জয় বাংলা স্লোগান আমি তো হচ্ছি একাই, আর আমার সাথে আরো দুই তিনটা বড় ভাই, ওনারা শুনেও সাথে সাথে দৌড়ে আসছে।
না, আমরা যেহেতু দেখেছি কিছু লোক যারা ধরছে তারাই আবার ছেড়ে দেওয়ার ব্যবস্থাও করছে। আচ্ছা, তাই আমি হ্যাঁ না, আপনাদের ভিতর থেকে কিছু লোক ধরেও ফেলছে, আমি চার পাঁচজনকে ধরাও দেখছি, এর ভিতরে আমার লাইভেও আছে।
তারপরে যাই হোক একজনেরও ধরা হয়েছে, আর বাকিগুলো ধর। হ্যাঁ
আবার আপনাদের ভিতর থেকে কেউ কেউ ছেড়েও দেওয়া হয়েছে।
সেটা তো আমি বলতে পারবো, সেটা আমি দেখি নাই, কিন্তু সাইরা যে দিছে সেটা আমি দেখি নাই।
মানে আপনারা চার পাঁচজনকে ধরেও ফেলছেন, ধরে ফেলার পরে আমি ওই জায়গায় ওই স্ট্যান্ড বাই ছিলাম, মানে ওই সময় লাইভটা কেবল এই করতেছি, মানে ওই পাশ থেকে যখন এই রেলিংটা পার দিয়ে এই পাশে আসেন তখন আপনারা কিছু লোক, আপনারা মানে যারা এই লাঠি সোটা নিয়ে যারা ধরছেন, আবার এরাই আবার ছাড়াইয়া দিছে।
না, কে বা কে ধরছে, কারা কে এইভাবে ধরছে সেটা তো আমি জানি না। আমি বিএনপির একজন কর্মী হিসাবে আমি বলতে চাই, কোনো স্বৈরাচারী হাসিনার দোষারোপ যদি কোনো জয় বাংলা স্লোগান দেয় কোনো জায়গায়, সেখানে আমি প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
না, প্রেস ক্লাবের মতো জায়গায় জয় বাংলা স্লোগান দিল, জয় বঙ্গবন্ধু স্লোগান দিল, হঠাৎ করে চারিদিক থেকে আসলো, আপনারা পিছুও নিলেন। আবার আমি তো বলতেছি আপনাদের ভিতর থেকে কিছু লোক আবার তাদেরকে ছাড়াইয়া দিয়ে মানে সেফ জোনেও পাঠাইয়া দিল।
না, সেইটা সেইটা আমি দেখি নাই, সেটা আমি দেখি নাই। আমার যতটুকু কর্তব্য স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে সেটা আমি করছি, কিন্তু আমি চেষ্টা করছি ধরার জন্য। আমার যতটুকু আমি ইয়া আছে, হ্যাঁ আমি একদম পিছন পর্যন্ত দৌড়ে গেছি, কিন্তু আরো দৌড়াইতে আছে, আর একদিকে আমি স্লোগান দিতে আছে, কিন্তু তার উপরে মনে হচ্ছে আমি একাই শুধু দৌড়াইলাম।
আপনি আপনি একদম পিছন পিছন ছিলেন ওই পাশ থেকে যখন রেলিং দৌড়ে যখন আসেন,
আবার পিছে আমার একটা বড় ভাই আছে লাস্টে দিয়া, বড় ভাই আছে, হ্যাঁ কিন্তু জাপান
পুলিশ কতজনকে ধরছে জানেন?
না না কেউ মানে যারা স্লোগান দিছে আবার যারা ধাওয়া নিছে তারাই আবার ছাড়াও দিছে।
দিছে, হ্যাঁ আমার সাথে জাপাইছে।
না, পুলিশ আবার একজনকে ধরে আনছে, অ্যারেস্ট করছে এখানে দেখলাম, ধরে আনছে পুলিশ একজন, পুলিশ একজনকে ধরছে।
একজনকে ধরতে পারছে। Thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।